তুমি কি করছো? তুমি এখানে কি করছো বসে মাটির মধ্যে?
এই পেঁয়াজ ছাড়াচ্ছি, পেঁয়াজ ছাড়াচ্ছি।
ও পেঁয়াজ, এখন এইসবও শুরু করেছো?
হ্যাঁ, এটা পেঁয়াজ না, এটা হচ্ছে গ্ল্যাডিওলাসের ভাল্ব।
ও তাই,
হ্যাঁ, এই যে গাছগুলো হয়ে গেছে, এরপরে এই ভাল্বগুলো সংরক্ষণ করার পালা সামনের বছর শীতের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে একটু মাটি না থাকে, সেইগুলোই করছি। এই যে দেখছো এগুলো, হুম, এই যে এগুলো, এগুলো থেকে সব কেটে দিচ্ছি
জলে জলে ধুচ্ছ এই জন্য। আর ওই নিচে যে শিকড়গুলো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো ওই বাটিতে তুমি ওগুলো তুলে রেখেছো, একটু দেখি দেখাও এদিকে।
পরিষ্কার করে সুন্দর করে।
আর এই ছোট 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 ওগুলো, ও এগুলো বড় হবে?
এগুলো ভালো, এগুলো বালে, হ্যাঁ এগুলো আস্তে আস্তে বড় হবে, ফুল দিতে সময় লাগবে, কিন্তু এগুলো থেকে আবার নতুন চারা হবে।
আচ্ছা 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 আচ্ছা। আর ওই ওই একটা গাছ, ওটা তুলবে না?
হ্যাঁ, এগুলো এগুলো সবই পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে একটু মাটি না লেগে থাকে।
তারপরে কি করে সংরক্ষণ করবে তুমি এগুলো এখন?
এগুলো এক এরপরে বালিতে সংরক্ষণ করব, বালির মধ্যে এগুলো বসাবো, সেই video দেব, যখন আমি বসাবো সেই video আমি দেবো, তখন সবাই দেখতেও পারবে যে কীভাবে সংগ্রহ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমার কাছেও এটা এবছর প্রথম, আমি গ্ল্যাডিওলাসের আগে কখনো লাগাইনি, ঠিক আছে।
হ্যাঁ তুমি তো বেশি দিন হচ্ছে বাগান করছো না, এই তো আমাদের হয়তো বছর দেড় দুই হবে, তাই তো?
বছর দেড় দুই না, প্রায় তিন বছর হতে চলল, দেড় দুই না, অনেক আগে থেকে।
তিন বছর হতে চললো। ও তার মধ্যেই এই অবস্থা, এই যে ছাদের।
তাই এখনো আমি এটা এবছর প্রথম করছি গ্ল্যাডিওলাস, এর আগে আমি কখনোই করিনি।
ও দাঁড়াও একটু ছাদটা দেখিয়ে নি। এই হচ্ছে আমাদের তিন বছরের গাছ, তিন বছরের মধ্যে ছাদ ভরে গেছে। আগের একটা video থাকলে ভালো হতো যে আমাদের ছাদটা কিরকম ফাঁকা ছিল, কিরকম লাগতো, আর এখন কিরকম ভরে আছে, একদম হারা ভাড়া হয়ে আছে।
এখন এগুলোকে পরিষ্কার করে ফাঙ্গিসাইড জলের মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে।
আচ্ছা,
তারপরে
এগুলো কি করছো, মাটিতে জল দিচ্ছ কেন?
এই মাটিগুলো আবার নতুন করে তৈরি করব, তার জন্য
আচ্ছা
শীতের গাছগুলো সব তুলে এখন ওই মাটিতে রাখছি।
ঠিক আছে, মাটি তৈরি করবে যখন একটা video বলবে, আমি বানিয়ে দেবো, video করে দেবো।
এই মাটি এক জায়গায় এরপরে ওই শীতের মাটিটা কিভাবে প্রস্তুত করে নিতে হবে আবার পরবর্তীকালের জন্য, সেই তখন আবার
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, সেটার একটা video বানাবো।
এই video করতে হবে। আর এই গাছটা গ্ল্যাডিওলাস যেহেতু এবছর আমার প্রথম, তাই এই গাছটা আমি জানি না এবছর এই গাছটা ফুল দেয়নি।
ও
তাই কারোর যদি জানা থাকে যে এখনও এটা ফুল দেওয়ার সময় আছে কিনা, তাহলে কমেন্ট করে জানাতে বলবো।
এটা ফুল দেবে কিনা আমি ঠিক বলতে পারছি না, যেহেতু পাতা টাতা আছে এখনো ফুল দেয়নি তাই রেখে দিয়েছি।
সাত পাতা ছেড়েছে? আমি তো শুনেছি সাত পাতা ছাড়লে ফুল দেয়।
তাই কেউ যদি জেনে থাকেন কমেন্ট বক্সে জানাবেন যে এটা কি এখন, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, এখনও এটা রাখা যাবে না এটাকে ভাল্ব সংরক্ষণের জন্য তুলে ফেলবে, একটু যদি কেউ জেনে থাকেন তো কমেন্ট বক্সে জানাবেন।
কাটবো?
হুম,
এবার এগুলো কি করছো?
এই যে ফাঙ্গিসাইড দিচ্ছি, এই ফাঙ্গিসাইডের জলে এটাকে ভিজিয়ে রাখতে হবে।
আচ্ছা
পনেরো মিনিট কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে কোনো ফাঙ্গাল ইনফেকশন যদি হয়েও থাকে তাহলে সেটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা
ভাল্বগুলো যাতে, যেহেতু অনেক দিনের জন্য এটা সংরক্ষণ করতে হবে, তাই ফাঙ্গিসাইডের জল করে, যে কোনো ফাঙ্গিসাইড, স্যাফ হোক ব্যাভিস্টিন হোক, যার কাছে যেটা থাকবে, আমি এটা স্যাফ ফাঙ্গিসাইড দিয়েছি।
আচ্ছা
এই যে ফাঙ্গিসাইডের এরকম জল করে এর মধ্যে এই যে ভাল্বগুলো আছে এগুলোকে সব ভিজিয়ে রাখবো।
আচ্ছা, তারপরে পনেরো বা কুড়ি মিনিট পর এগুলো তুলে কি করতে হবে?
পনেরো মিনিট বা কুড়ি মিনিট তুলে তারপরে এটা একটু একটু খবরের কাগজের মধ্যে বিছিয়ে রাখতে হবে যাতে একটু শুকিয়ে যায় ভাল্বগুলো।
আচ্ছা, শুকনো জায়গাতে না রোদে?
তারপরে না, শুকনো জায়গায়, মানে ছাওয়া জায়গাতে খবরের কাগজের ওপরে বিছিয়ে রাখতে হবে যাতে জলটা খবরের কাগজেও কিছুটা টেনে যায় আর হাওয়াতেও শুকিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তারপরে এটাকে খবরের কাগজে মুড়িয়ে দু একদিন রেখে তারপরে এটা কিভাবে পার্মানেন্ট ভাবে রাখতে হবে সেটা দেখিয়ে দেবো। এই যে এইভাবে জলের মধ্যে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দেবো। পনেরো মিনিট ভেজালেও হয়, পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে এটাকে তুলে রেখে দেবো। এখন আপাতত এর মধ্যে থাকবে।
আচ্ছা, আবার সামনের বছরের জন্য কিভাবে সংরক্ষণ করা যায় সেটা।
হ্যাঁ সেটাই।